জন্ম হয়েছে মোর স্বাধীন দেশে, চলি কেন তবে মই গোলামির বেশে? ভিটা মোর জমি মোর কেনা রগতে, দাদাবাবু ভাগ চাই কেন সবতে? বুকে মোর চলে রেল আছে নাকি ঋণ, মাথা তুলে দেখো বাজে পূজারীর বীণ। তবে কি শত্রুর বসবাস মোর ঘরে, অগ্নির দাবানলে ভাই পুড়ে মরে। ক্যাম্পাস রক্তে লাল করে হাহাকার, প্রতিবাদী হলে আমি হব রাজাকার। প্রতিবাদী হলে আমি হব রাজাকার। এটা বাস্তব বাংলাদেশের চিত্র। আমি 8 লাইন লিখে চুপ ছিলাম, পরের 2 লাইন আর পাচ্ছি না। আজকে এই নামাজের আগে ফেসবুকে ঢুকলাম, পরীক্ষার থেকে আসার পর আমি ভাবলাম যে একটু আশুরা সম্পর্কে কিছু পড়াশোনা করি, গুগলে ঢুকি দেখি কিছু তথ্য পাওয়া যায় কিনা। পড়ছি কিছু, হাদিসে পড়া আছে, ভাবলাম গুগলেও কিছু পড়ি। তো গুগলে পড়ার জন্য যখন অন করলাম, ফেসবুকে একটু ঢুকলাম, ঢোকার পরে দেখি শুধু পোস্টগুলোই। পরীক্ষার কারণে ইন্টারনেটে ঢোকার সুযোগ হয় না ওইভাবে, পরীক্ষার কারণে। তো তখন পুরা ফেসবুক ঢুকে দেখি শুধু এরকম ভিডিও। তো লাস্টে তখন শেষের এই দুই লাইন বের করেছি, ক্যাম্পাস রক্তে লাল করে হাহাকার, প্রতিবাদী হলে আমি হব রাজাকার। প্রতিবাদী হলে আমি হব রাজাকার। অধিকার আদায় করতে যারা গেছে তারা নাকি রাজাকার হয়ে গেছে। এই তো অবস্থা। তো সেইখান থেকে আমি এই লাইন দুটো লিখছি। তো যাই হোক, আমাদেরকেও যদি ডাক আসে আমরা তো যেতে রাজি আছি নাকি নাই? এতক্ষণ ওয়াজ শুনে আমাদের মনের মধ্যে কি এতটুকু জাগ্রত হয় নাই? এতটুকু জাগ্রত হয় নাই? ভার্সিটি এমন করুণ অবস্থা, যারা এই অধিকার আদায়ের জন্য যখন ময়দানে নেমেছে, কিছু সন্ত্রাস বাহিনী রড দিয়ে পিটিয়ে পিটিয়ে তাদেরকে শোয়ায় ফেলছে ক্যাম্পাসের সামনে, রড দিয়ে পিটিয়ে পিটিয়ে। যখন ওই ভাইয়েরা যখন যারা অধিকার আদায়ের জন্য দাবিতে নেমেছিল, ওই ভাইয়েরা যখন আশ্রয়ের জন্য একটা মেয়ের কাছে আশ্রয় চেয়েছে যে বোরকার আড়ালে চলে যাবে তারা, কারণ মেয়েদের পেছনে গেলে সেখানে পুরুষরা যেতে একটু সাবধানতা অবলম্বন করবে, যে মেয়েদের আড়ালে গেলে আর কেউ মারতে আসবে না। মেয়েদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওই জায়গায় রড দিয়ে পিটাইছে, মেয়েদেরকে উদ্দেশ্য করে আবার ইট মারছে। এই যে করুণ পরিস্থিতিগুলো, এটা কিন্তু আমাদের সন্তানও হতে পারত। এই করুণ পরিস্থিতির শিকার আমাদের সন্তান হতে পারতো কিনা? হতে পারতো। তো ভবিষ্যতে যদি ডাক আসে, যে কোনো ইসলামী দল, হতে পারে জামাত ইসলাম, হতে পারে হেফাজতে ইসলাম, হতে পারে ইসলামী আন্দোলন শাসনতন্ত্র, যে কোনো দল যদি ডাক আসে আমরা যেতে রাজি আছি তো? আমি মুয়াজ্জিন মুরব্বীকে জানায় দেব, আপনারা রেডি থাকবেন, আপনারা প্রস্তুত থাকবেন। মুয়াজ্জিন যদি জানায় দেন আসবেন তো? দেখি হাত কটা দেখি, যে কয়জন আছেন সে কয়জনে আমি দেখতে চাই যে ময়দানে আসতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তুমি প্রত্যেকের হাতকে কবুল করে নাও ইসলামের জন্য, পড়ে না আমিন।